এবার যা বৃষ্টি হচ্ছে, বিগত পঞ্চাশ বছরে মনে হয় এত বৃষ্টি হয়নি, যার ফলেই এই সমস্যাগুলো এসছে। আমরাও চেষ্টা করছি খুব। আর এই রাস্তাটা আমাদের আন্ডারে নেই, পিডব্লিউডি মনে হয় খুব সম্ভব, যার ফলে আমরা এটা নিয়ে কিছু করতে পারছি না। আমরা এমনি পাম্প লাগিয়েছি পঞ্চায়েত এলাকায়।
প্রত্যেকটা মহিলার হাতে সেই এক হাজার টাকা করে আসা মানে তার অনেকটাই স্বাবলম্বী আমি বলতে পারি। কারণ আমি
গ্রাম মানে শুধু সবুজ মাঠ আর কাঁচা রাস্তা নয়, গ্রাম মানেই মানুষের স্বপ্ন, উন্নয়নের প্রতিশ্রুতি। আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার দায়িত্ব নিয়েছে গ্রাম পঞ্চায়েত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামে গ্রামে ঢালাই রাস্তার উপহার দিয়েছেন, অনেক শ্মশানঘাট উন্নতি করেছেন। এই সমস্ত কাজ গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে হয়। রাস্তা, আলো, জল, শিক্ষা, প্রতিদিনের জীবনে পঞ্চায়েতের এই কাজ সরাসরি ছুঁয়ে যায় প্রতিটি গ্রামবাসীর মন। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, প্রকৃত অর্থে কি গ্রাম পঞ্চায়েত তার দায়িত্ব পালন করছে? সরকার থেকে যে উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হয়, সেই প্রতিশ্রুতি কি পালন করে প্রধান থেকে সাধারণ সদস্যরা? এই প্রসঙ্গেই Truee News Bangla পৌঁছে গিয়েছিল নদীয়ার চাকদা শিলিন্দি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। ট্রু নিউজ বাংলার প্রতিনিধি শিলিন্দি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সদস্যকে সেখানকার রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা, লক্ষ্মী ভাণ্ডার সমস্ত প্রকল্প নিয়ে প্রশ্ন উত্তরের আলোচনা করলেন। এই গ্রাম পঞ্চায়েতের সদস্যরা কি বলল ট্রু নিউজ বাংলার প্রতিনিধিকে?
মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রকল্প করেছে যেটা লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পে আপনার এলাকায় এখনো পর্যন্ত কতজন লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে?
কতজন তা গোনে মানে আমার জায়গা মানে সীমা ছাড়াই বলতে পারি। হুম, তা বহু লোকই উপকার হচ্ছে এবং হবে। প্রত্যেকটা মহিলার হাতে সেই এক হাজার টাকা করে আসা মানে তার অনেকটাই স্বাবলম্বী আমি বলতে পারি। কারণ আমি আমার দিক থেকে দেখা যাচ্ছে আমার আমার হাজব্যান্ড বাড়ি থাকে না, আমি ছেলে ছেলে আছে আমার একটা, তো ছেলের আজকে একটা খাতা লাগবে, স্বামী তো এখন বাড়ি নেই, আমি সেটা দিতে পারছি। প্রতিবেশীরাও, আমি আমার আশেপাশে আমার এলাকার আমার যতগুলো লক্ষ্মী যাদের বলছেন সবাই সবাই উপকৃত হচ্ছে এতে।
ব্যানার্জি যে নিয়ম বেঁধে দিয়েছেন এইগুলো আমাদের মেনে চলতে হবে। আগেও চলেছি, আমরা কাজ করেছি, হয়নি যে এটা না, সমাধান পাড়ার কাজ সমাধান হয়নি এটা ভুল কথা। আমরা যেটুকু পেরেছি পঞ্চায়েত তরফ থেকে গ্রামের গ্রামের রান্না, রাস্তাঘাট, জল, তারপরে স্যানিটেশন, এইগুলো তো হবেই।
কি সমাধান করেছেন? আপনার পঞ্চায়েতের সামনেই তো জল।
রাস্তা গড়বে, ভাঙবে, এগুলো তো হবেই।
চাকদার বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়ে যায় অল্প বৃষ্টিতে, নিকাশি ব্যবস্থা নিয়ে কতটা ভাবেন?
নিকাশি ব্যবস্থা শোনেন, আমি তো এখানকার সিলিন্দা অনেক গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি, আমি তো চাকদা ব্লকের বা
সিলিন্দা আপনার পঞ্চায়েতের সামনেই জল।
আমাদের পঞ্চায়েতের সামনে এবার যা বৃষ্টি হচ্ছে, বিগত পঞ্চাশ বছরে মনে হয় এত বৃষ্টি হয়নি, যার ফলেই এই সমস্যাগুলো এসছে। আমরাও চেষ্টা করছি খুব। আর এই রাস্তাটা আমাদের আন্ডারে নেই, পিডব্লিউডি মনে হয় খুব সম্ভব, যার ফলে আমরা এটা নিয়ে কিছু করতে পারছি না। আমরা এমনি পাম্প লাগিয়েছি পঞ্চায়েত এলাকায়, যেখানে যেখানে জল জমেছে আমরা আমরা যথাসাধ্য, ওন ফান্ডের অবস্থা তো আমাদের খুব খারাপ, নিজস্ব তহবিল থেকে তাও দু এক জায়গায় পাম্প লাগিয়ে আমরা জল নিষ্কাশন করছি।
আপনি বলছেন ওন ফান্ডের অবস্থা খুব খারাপ, নিজস্ব তহবিল খুব কম। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন পুজোয় এক লাখ দশ হাজার টাকা, গত বছর পঁচাত্তর ছিল, এক লাখ বলেছিলেন, এক ধাপে দশ হাজার বেড়ে এক লাখ দশ হাজার টাকা দিচ্ছেন, কম কোথায় আছে?
কম কোথায় আছে? আমাদের পঞ্চায়েতের যেটা, আপনি এখন এটা তো স্পর্শকাতর বিষয়, শোনেন, এগুলো উপর লেভেলের ব্যাপার, আমরা তো এই বিষয়ে কোনো মন্তব্য করতে পারবো না। এগুলো মন্তব্য করলে এগুলো সেই বলে না অন্যরকম ব্যাপার হবে, ওইগুলো সম্বন্ধে আমি মন্তব্য কেন করব?
নম্বর গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য, সদস্য এর আগে কবার হয়েছে?
আমি প্রথম, এই প্রথমবার।
এই প্রথম হল। আচ্ছা, সাধারণভাবেও তো মানুষের মধ্যে কাজ করা যায় মানুষের হয়ে, কোনো ব্যানার ছাড়া, কিন্তু আপনি সদস্য হয়েছেন মানুষের কাজ করবেন বলে, কি কি কাজ করছেন,
আমি গ্রামের যেরকম রাস্তাঘাট, জল নিকাশির ব্যবস্থা এবং যাদের ধরেন খুব দুষ্ট বাচ্চা, পড়াশুনোর যাদের খুব কষ্ট, পড়াশোনা করতে কষ্ট, তাদের পিছনে দাঁড়ানো, এসব বিভিন্ন বিষয় নিয়ে আমি কাজকর্ম করি।
কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগে।
মানুষের পাশে থেকে মানুষের কাছে কাজ করা, এর জন্য কি আপনার মনে হয় কোনো রাজনৈতিক ব্যানার বা পতাকা লাগে?
না, সে তো অবশ্যই দরকার পড়ে, তা নাহলে হ্যাঁ দরকার পড়ে।
দরকার পড়ে? কেন
আমি একটা পার্টির ছত্রছায়ায় আমি আছি, আর দীর্ঘদিন ধরে করে এসেছি ছোটোবেলার থেকে, এবং সেই মমতা ব্যানার্জির আদর্শ।
না? আপনি ছোটবেলা থেকে তৃণমূল করে এসেছেন?
হ্যাঁ, কংগ্রেস ছিলাম ছোটোবেলার থেকে, তৃণমূল যখন এসেছেন তখন তৃণমূল করে এসেছি, এবং এইসব খুব ভালো লাগে। তার জন্য জনগণ আমাকে সিলেক্ট করেছে যে এই ব্যক্তিকে একে দিলে এই মানে সেবামূলক কাজ হবে, তার জন্য আমি।
আপনি